যারা NCP লাগালাগি পার্টির ভাই ও বোনেরা, আপনারা 5ই আগস্টের পর থেকে আমরা যখন আপনাদেরকে উপদেশ দিয়ে আসছিলাম, তখন আপনারা একের পর এক পাকিস্তান প্রেমিকদের সহকারে আমাদেরকে কমেন্টে প্রচুর গালাগালি করতেন। কিন্তু এখন আপনাদের নেতার মুখ থেকে শুনুন আপনাদের ভিতরে কি চলতেছে, আপনাদের কিভাবে ঠকানো হচ্ছে এবং বাংলাদেশের ভূখণ্ড বিক্রি করে দিচ্ছে। যারা অন্ধবিশ্বাসে এখনো তাদের সাথে সঙ্গ দিচ্ছেন, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, সময় থাকতে ভালো হয়ে যান। জয় বাংলার সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, বাংলার জনগণ দেখতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যা বলেছিল তা একের পর এক সত্য হচ্ছে। আমরা জয় বাংলা সৈনিকেরা ভবিষ্যৎবাণী যেগুলো করছি সেগুলোই বাস্তবে এখন বাংলার জনগণ দেখতে পারতেছে। আর এটা আমাদের মুখের কথা না, তাদের নেতার মুখ থেকে শুনলে আপনারা বিশ্বাস করবেন। শুনতে থাকুন।
আমার নিরাপত্তা ঝুঁকি আছে। যখন আমি এই উপদেষ্টাদের দুর্নীতিগুলো নিয়ে বলছি, যখন বিভিন্ন অন্যায়গুলো নিয়ে বলছি, তখন কিন্তু আমার পিছনে লোক লাগানো হয়েছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। এই জুলাইয়ের যারা নেতৃত্ব দিয়েছে, এই নেতাগুলা যখন দুর্নীতিতে নিমজ্জিত হয়ে যায়, তারা যখন দেশ বিরোধী কাজ করে, দেশদ্রোহী হয়ে যায়, তখন এটা সার্বিকভাবে আমাদের সবার জন্যই দুঃখজনক, কষ্টকর বিষয়। এটা হচ্ছে প্রথম কথা। আমি যে বিষয়গুলো অভিযোগ দিয়েছি এগুলো 100% সত্যি প্রমাণিত বিষয়, যথেষ্ট প্রমাণ আছে। আমি যা দিয়েছি তার বাইরে আর অনেক প্রমাণ আছে। কিন্তু আমি চেয়েছিলাম যে আক্তারের মতো নেতা যাতে তার ভুল বুঝতে পারে, ক্ষমা প্রার্থনা করে। ওই শিরিন আপা যার কাছে সে 50 লক্ষ টাকা চেয়েছে পিপি বসানোর জন্য, এটা তো একটা মাত্র। এরকম আরো কতজনের কাছে যে সে নিয়েছে সেটা তো আসলে দুর্নীতি দমন কমিশন তদন্ত করলে বোঝা যাবে। আমি চেয়েছিলাম যে সে তার ভুলটা স্বীকার করে ক্ষমা প্রার্থনা করুক, এবং বহুবার বলেছি, কিন্তু তারা জুলাইয়ের সাথে গাদ্দারির পথটাই বেছে নিয়েছে এবং দুর্নীতির পথটাই বেছে নিয়েছে, যার কারণে আমি শেষ পর্যন্ত সেটা ফাঁস করতে বাধ্য হয়েছি। এবং আক্তার হোসেনকে আমি এখনো বলি, আমি সৎ সাহস নিয়ে বলেছি এবং আমি যেটা বলেছি সেটার উপর আমি স্ট্যান্ড করছি। আমার নিরাপত্তা ঝুঁকি আছে। যখন আমি এই উপদেষ্টাদের দুর্নীতিগুলো নিয়ে বলছি, যখন বিভিন্ন অন্যায়গুলো নিয়ে বলছি, তখন কিন্তু আমার পিছনে লোক লাগানো হয়েছে, আমাকে ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে। আমার বাসা পর্যন্ত তারা গিয়েছে, 25-30 জন বসে থেকে চুপচাপ বসে থেকেছিল। এরকম অনেক সময় আমার উপর ককটেল হামলা হয়েছে। আমি তেজগাঁও থানায় জিডি করেছি নিরাপত্তা, নিজের জীবনের নিরাপত্তা চেয়ে। যদি আমার নিরাপত্তাটা নিশ্চিত করা হয়, তাহলে আমি দুর্নীতি দমন কমিশন থেকে শুরু করে যে কোনো জায়গায় এদের এই দুর্নীতির বিরুদ্ধে আমি ব্যবস্থা নিতে, অভিযোগ দিতে এবং যে কোনো কিছু করতে আমি রাজি আছি। আমার ব্যক্তিগত কোনো আক্রোশ নাই। আমি NCP র বিরুদ্ধে বলি নাই। আমি আবারও বলি যে NCP র যারা তৃণমূল আছে তারাও কিন্তু বঞ্চিত, তাদের সাথে দাসের মতো ব্যবহার করা হয়। যারা সংগঠন গুছানোর জন্য গত এক বছর ধরে তাদের রক্ত, ঘাম, শ্রম, টাকা পয়সা সব কিছু দিয়ে আজকে সংগঠনকে এত দূরে এনেছে, দেখবেন কি এই দুর্নীতিবাজরা তাদের নিজেদের মাইম্যান বসানোর জন্য তাদেরকে মাইনাস করে দিয়ে ওই টাকা খেয়ে আরেকজনকে বসিয়ে দেয়। মানে এই যে নোংরা রাজনীতি, ভয়াবহ নোংরা রাজনীতি, এইটা দেখেই কিন্তু বাংলাদেশের মানুষ, তরুণ প্রজন্ম রাজনীতি থেকে সরে যায়। আমি মুনতাসির মাহমুদ কি করেছি কে না চিনে? পুরো ফ্যাসিবাদী আমলে সবসময় আমি রাজপথে ছিলাম, কখনো ভয় পাই না। এই আক্তার আমাদের জুনিয়র ছিল, আমাদের চোখের সামনেই তারা বড় হয়েছে, বড় নেতা হয়েছে। আক্তারকে তো কখনো আমি আক্তার ভাই ছাড়া বলি নাই। সে আমার 3-4 বছরের জুনিয়র, নাহিদ ভাই আমার জুনিয়র, তারা বড় জায়গায় গেছে। আসিফরাও সবসময় আসিফ ভাই, মাহফুজ ভাই, নাহিদ ভাই, আক্তার ভাই এভাবেই বলেছি। কিন্তু যখন আপনি দুর্নীতি করবেন এবং সরাসরি দুর্নীতির পক্ষে অবস্থান নিয়ে নেবেন এবং আপনার মধ্যে কোনো অনুশোচনা নাই, আমি চেষ্টা করেছি যে সাংগঠনিকভাবে এই জিনিসগুলো সমাধান করার। আমি শৃঙ্খলা কমিটিতে অভিযোগ দিয়েছি, আপনারা দেখেছেন লাইভে ওই যে উপদেষ্টা মাহফুজের ভাই মাহবুব কি পরিমাণ ক্ষমতার অপব্যবহার করেছে। সে আমাকে ফোন করে বলতেছে, তোরে কি গণতন্ত্র চোদাইতে বলছি? এগুলো তো হয়তো মানে ভদ্র মানুষ শোনার মতো না। সে উপদেষ্টার ভাই জুলাই গণঅভ্যুত্থানের সময় ছিল অস্ট্রেলিয়ায়, দেশে এসে হয়ে গেছে NCP র যুগ্ম আহ্বায়ক, ক্ষমতার অপব্যবহার করে এই ধরনের গালাগালি করে, বাপ মা তুলে গালাগালি করে।
ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে।
কি শুনলেন তো? এই স্বরাষ্ট্র উপদেষ্টা ডাস্টবিন শফিকের কথা শুনা, এই স্বরাষ্ট্র উপদেষ্টা নেশাখোরের কথা শুনা আপনারা কেউ বিভ্রান্ত হবেন না, কারণ তাদেরকে দেখতে দেখা যায় তাদের চেহারার মধ্যে সবসময় ফিনিক দেখা যায়। ইতিমধ্যে 5ই আগস্টের পর থেকে তারা একের পর এক এভাবে বলে আসতেছিল। বাংলার জনগণদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, এখনো সময় আছে, সবাই রুখে দাঁড়ান, গর্জে উঠুন, এই বাংলার মাটিকে মুক্ত করুন। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথাগুলো কিন্তু আপনারা এখন বাস্তবে দেখতেছেন, এবং কি তাদের মুখ থেকে, তাদের নেতাদের মুখ থেকে কিন্তু এখন সত্য কথা বেরিয়ে আসতেছে। আর এই NCP নেতাকে বলতে চাই, প্রটোকল দেওয়ার প্রয়োজন হলে আমাদেরকে বলবা, জয় বাংলা সৈনিকেরা, ৭১ সৈনিকেরা তোমাদেরকে প্রটোকল দিবে। যা সত্যের পক্ষে থাকবা, তোমাদের পাশে আছে ৭১ সৈনিকেরা, বঙ্গবন্ধু সৈনিকেরা, বাংলাদেশের সাধারণ জনগণ। কারণ এই বাংলাদেশের ভূখণ্ড রক্ষা করতে হলে সবাইকে এগিয়ে আসতে হবে। তোমরা যারা তখন ভুল করে তাদের ফাঁদে পা দিছিলা, শুধরানোর সুযোগ পেতে চাও, তাহলে আমরা সেই সুযোগ দিব। এবং কি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে ইতিমধ্যে তোমরা জানো, তাদেরকে ক্ষমা করে দেওয়া হবে। কিন্তু বিজয়ের আগ মুহূর্ত পর্যন্ত যারা ক্ষমা চাইবে না, যারা নিজেরা জেনে শুনেও তাদের সাথে সঙ্গ দিবে, তাদেরকে কখনো ক্ষমা করা হবে না। ফাঁসির দড়ি তাদের জন্য অপেক্ষা করতেছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তাদেরকে ফাঁসিতে ঝুলাবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।